ভাই আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আর আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছি, আপনারা আইসা এসে কথা বলতেছেন। ও বাবা খায়, আমি কি দোষ করছি? ভাই আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারান
হ্যাঁ
আর পেন্সিলটা
করা আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না,
পেন্সিলটা কে?
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে এসেছি ভাই।
সঙ্গীর নাম কি?
ট্যুর, আমি জাস্ট সঙ্গ দেখি ভাই, আমি জাস্ট সঙ্গ
আপনার কাছে চল্লিশ চল্লিশ পিস ইয়াবা পাইছে। কার সঙ্গ?
ভাই, আমি ঘুরতে বেরিয়েছি
হ্যাঁ, তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আসেন একটু, এটা আসেন না, বসেন ভাই।
গাড়িতে, ওই গাড়ি
হ্যাঁ, গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার আপনার না?
না,
কার? আপনার সঙ্গী।
আপনার আপনিও তো ছিলেন তাদের সাথে একসাথে, বাবা আপনারা একসাথে
মানে চল্লিশ পিস ইয়াবা পাইছেন, আবার আপনি বলতেছেন আপনার আপনার কাছে পায় না, গাড়িতে পাইছে। আচ্ছা, আপনার নাম কি?
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবো ছবি।
জুথি। বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। বাবার নাম কি?
বাবার নাম বলা লাগবো?
হ্যাঁ,
বলেন।
কি নাম বাবার নাম বলেন?
রহমান।
রহমান। মায়ের নাম? পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু,
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
যত থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে।
ততদিন ব্যবসা চলবে।
আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
আচ্ছা ঠিক।
আমার বাপের জন্মে কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
এখন এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার?
এনাদেরকে জিজ্ঞেস করেন আমি।
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী,
আরে ভাই পাইলে কি আমার আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গী, আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ ইয়াবা আমার না, ও কিনছে ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছি, আপনারা আইসা এসে কথা বলতেছে। ও বাবা খায়, আমি কি দোষ করছি? ভাই আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারান
হ্যাঁ
আর পেন্সিলটা
করা আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না,
পেন্সিলটা কে?
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই।
সঙ্গীর নাম কি?
ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফাইসা যে আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতে ঠিক মানে কি পায়া লইছেন মায়া মানুষ?
ট্যুরে আসছেন কোথায়? এখানে ট্যুরে আসছেন কোথায়?
ভাই মাইয়া মানুষ একলা পায়া কি পায়া লইছে?